নমস্কার, Mouer Daily Vlog-এ সকলকে স্বাগত জানাই। আজ জামাইষষ্ঠী, তাই সাজুগুজু করে রেডি হয়ে গেছি। বাড়ি থেকে টোটো ধরে একেবারে গন্তব্যে পৌঁছে গেছি। ছোটো মা তো আগেই মায়ের সঙ্গে চলে এসছে, তাই ছোটো মার গুড্ডু বাবা আমাদের আগিয়ে নিয়ে যেতে এসছে, সেই সঙ্গে মাও চলে এসছে। আর মায়ের কাছে দেখা হওয়া মাত্রই মায়ের গিফটটা মায়ের হাতে দিয়ে দিয়েছি। মায়ের রান্না বান্না সবকিছু হয়ে গেছে, এদিকে মাংস আর ভাতটা হলেই হয়ে যাবে। গাছের আম তো সব শেষের দিকে, কিন্তু আমাদের জন্য অনেক কষ্টে দুটো কাঁচা মেটে আম রেখেছিল, কিন্তু একটা তো পড়ে গেছে, পাওয়া যায়নি আর একটা পেয়েছে, কিন্তু কাঁচা মেটে আর কাঁচা মেটে নেই, পাকা মেটে হয়ে গেছে। সেই পাকা কাঁচা মেটে আমটাই খেয়ে নিলাম। পর জামাইষষ্ঠীর নিয়ম পালনের জন্য ফল মিষ্টি নিয়ে এসছে মা, সেগুলোই নিয়ে বসে গেছি প্লেট সাজানোর জন্য। কিন্তু মায়ের দুই জামাইয়ের মধ্যে কেউই এখন ফল মিষ্টি খাবে না। বেলাও হয়ে গেছে আমাদের এখানে আসতে, তাই সবাই একেবারে ভাত খাবে। ফল আর মিষ্টি কিছুই আর প্লেটে সাজাতে দিল না। ফ্যানটা আনার পরে ভাই সেট করে দিল, সেই ফ্যানের হাওয়ায় বসে এবার খেতে বসে গেছে। মা বেশ অনেকটাই খাসির মাংস রান্না করেছে, ঘ্যাটকল পাতা বাটা, মাছের ঝাল, চাটনি, পাঁপড়। এটাই ছিল আমাদের আজকে দুপুরের খাবার। খেতেও বসে গেছি। আর মা বড় বড় গোটা রসুন দিয়ে খাসির মাংস রান্না করেছে, খেতে যা হয়েছিল। আর এটা কিন্তু বুনো আমড়ার চাটনি, চাটনি আর দইটা বেশ ছিল।